বিশ্বব্যাপী দুর্যোগের ঝুঁকি হ্রাসে জনগণের সচেতনতা বৃদ্ধি ও বিপদ মোকাবেলায় প্রস্তুতি জোরদারের লক্ষ্যে প্রতিবছর ১৩ অক্টোবর পালিত হয় আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস। সমন্বিত উদ্যোগ, প্রতিরোধ করি দুর্যোগ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জয়পুরহাটের ক্ষেতলালে উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের আয়োজনে আলোচনা সভা, বর্ণাঢ্য র্যালি এবং অগ্নিকাণ্ড বিষয়ক মহড়া অনুষ্ঠিত হয়। ১৩ অক্টোবর সোমবার সকাল ১০টায় উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু হয় এক বর্ণাঢ্য র্যালি। র্যালিটি উপজেলা পরিষদ চত্বর থেকে বের হয়ে ক্ষেতলাল পৌর এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এতে অংশ নেন উপজেলা প্রশাসনের কর্মকর্তা, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীরা। সবাই হাতে তুলে ধরেন দুর্যোগ প্রতিরোধে সচেতনতার বার্তা। র্যালি শেষে উপজেলা পরিষদ চত্বরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আসিফ আল জিনাত। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা জামায়াত নেতা মীর এহতেশামুল হক শয়ন এবং বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন ক্ষেতলাল ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার ইমন মিয়া, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক হুমায়ুন কবির, ক্ষেতলাল প্রেস ক্লাবের সভাপতি আজিজার রহমান, উপজেলা কৃষি অফিসার জাহিদুল ইসলাম প্রমুখ। এ সময় বক্তারা বলেন, দুর্যোগে ক্ষতি রোধে সবাইকে সচেতন হতে হবে এবং স্থানীয়ভাবে প্রস্তুতি বাড়াতে হবে। আলোচনা সভার পূর্বে অনুষ্ঠিত হয় অগ্নিকাণ্ড মোকাবেলায় করণীয় বিষয়ে এক মনোজ্ঞ মহড়া। এতে ফায়ার সার্ভিসের সিনিয়র স্টেশন অফিসার ইমন মিয়ার নেতৃত্বে ফায়ার সার্ভিসের সদস্যরা দেখান অগ্নি নির্বাপন প্রযুক্তি ও কলাকৌশল, কিভাবে অল্প সময়ে আগুন নিয়ন্ত্রণে আনা যায়, কিভাবে মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া যায়, এসব বিষয়ের ব্যবহারিক প্রদর্শনী শিক্ষার্থীদের মাঝে আগ্রহ সৃষ্টি করে। মহড়ায় অংশ নেন উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও সাধারণ মানুষ। এ আয়োজনের মাধ্যমে মানুষকে আরও সচেতন ও প্রস্তুত করে তুলতে চায় উপজেলা প্রশাসন। দুর্যোগ মোকাবেলায় সক্ষম সমাজ গঠনে এমন কার্যক্রম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেন আয়োজকরা। তথ্যচিত্রে মামুনুর রশিদ পান্না, ক্ষেতলাল।